আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে আমাদের টিচার স্টাডি মাদ্রাসার পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দাখিল ষষ্ঠ শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যাহ এই বইয়ের আজকে আমাদের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পাঠ। তাহলে আজকে আমরা আলোচনা করব আদ-দারসুস সানি, দ্বিতীয় পাঠ, আল কালিমাতু ওয়া আকসামুহা, কালেমা ও তার প্রকারসমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে এখন নিচের উদাহরণগুলো একটু লক্ষ্য করেন, এই যে নিচের উদাহরণগুলো লক্ষ্য করো। ক, হ্যাঁ, মুআযুন তালিবুন, মুআজ একজন ছাত্র। আল ফারসু জামিলুন, ঘোড়াটি সুন্দর। তারপর খ, যাহাবা সামিরুন ইলাল মাদ্রাসাতি, সামির মাদ্রাসায় গেল। এই নিচে দাগ দেওয়া কেন, এগুলো পরে বলবো আমরা। এরপর হচ্ছে যে ইয়াকতুবু, এই যে ইয়াকতুবু খালিদুন রিসালাতান, খালিদ একটা চিঠি লিখছে বা লিখবে। আল কলামু আলা আলা তাবিলাতি, কলমটি টেবিলের উপরে। শাওকি নাইমুন আলাল ফিরাশি, শৌকি বিছানায় ঘুমিয়ে আছে। এখন দেখেন উদাহরণগুলো দ্বারা কি বোঝানো হয়েছে আমাদের। উপরের উদাহরণগুলোতে তুমি দেখতে পাবে যে বাক্যস্থিত নিচে দাগ দেওয়া ক গুচ্ছের শব্দগুলোর নিচে অর্থ নিজে প্রকাশ করতে পারে। অর্থাৎ এই যে এই ক নংয়ের মধ্যে যে শব্দগুলোর নিচে দাগ দেওয়া আছে দুইটার মধ্যে, এই দুইটা কি করতে পারে, নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে, কোনো কালের সাথে সম্পৃক্ত নাই। কিন্তু খ নংয়ের মধ্যে যেগুলোর নিচে দাগ দেওয়া আছে এগুলো নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে, কিন্তু এগুলোর মধ্যে কাল রয়েছে, মানে অতীত, বর্তমান বা ভবিষ্যৎ, কি তিন কালের কোনো একটা কাল বিদ্যমান আছে। এরপর গ নাম্বারটা দেখেন, গয়ের মধ্যে যে আলা, এই যে আলা, তো এই আলা হচ্ছে হরফ, এগুলো কি করতে পারে না, নিজে নিজে অর্থ প্রকাশ করতে পারে না। এই যে অন্য শব্দের সাহায্যে, এই যে অন্য এই শব্দগুলো ছাড়া, অন্য শব্দ ছাড়া সে কি করতে পারে না, নিজের পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। এটি এখানে বলা হয়েছে। এই যে তারপর খ গুচ্ছের শব্দগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং এর অর্থের মধ্যে তিন কাল তথা যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কালের মধ্যে কোনো একটি পাওয়া যায়। এরপর গ গুচ্ছের শব্দ ইসেম বা ফেলের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, যেটা আমি বললাম। তো এখন দেখেন কওয়াইদটা কি, এই যে কওয়াইদটা, তাহলে আমাদের এখানে বলছে যে আল কালিমাতু এর পরিচয়, যে কোনো অর্থবোধক শব্দকে কালেমা বলে, অর্থাৎ যে শব্দের একটা অর্থ রয়েছে তাকে কালেমা বলে। তাহলে কালেমা কাকে বলে? অর্থবোধক, যে কোনো অর্থবোধক শব্দকে কালেমা বলে। যে কোনো অর্থবোধক শব্দকে কি বলা হয়? কালেমা বলা হয়। যেমন দেখেন জাইদুন, তাহলে জায়েদ মানে কি? জায়েদ একটা ব্যক্তিকে বুঝাইতেছে। কিতাবুন মানে বই বুঝাইতেছে, একটা বই। হ্যাঁ, ইয়াজহাবু মানে সে যাচ্ছে বা যাবে, মিন মানে হতে, তাই না? আচ্ছা, এরপর দেখেন এই যে এখানে আছে আমাদের এই যে কালেমা এর প্রকার। তাহলে কালেমা কয় প্রকার? কালেমা তিন প্রকার, এই যে ইসেম, ফিআইল, এই যে হরফ। ইসেমের মধ্যে উদাহরণ কি লিখছে? খালিদুন, কলামুন, সামাউন আকাশ, ডাকা, ডাকা ইত্যাদি। ফেলের মধ্যে কি দেওয়া আছে দেখেন, করআ সে পড়লো, ইয়াকরাউ সে পড়ছে বা পড়বে, ইকর তুমি পড়ো, লা তাকর তুমি পড়ো না ইত্যাদি। আল হরফু, হরফের মধ্যে কি আছে? ফি, আলা, ইলা, মিন, হ্যাঁ, হাত্তা, এইগুলো হচ্ছে হরফ। ফি, মিন, আলা, ইলা, হাত্তা, তাই না, আন ইত্যাদি। ইসেম কাকে বলে দেখেন, ইসেম এর পরিচয়। আল ইসমু এমন শব্দকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং এর অর্থ কোনো কালের সাথে সম্পর্ক রাখে না। অর্থাৎ ইসেমটা হচ্ছে যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং তার অর্থের মধ্যে কালের কোনো সম্পর্ক থাকে না। যেমন মনে করেন যে কলামুন, তাহলে এখানে কি অতীত বর্তমান কিছু আছে? কলামুন মানে একটা কলম বুঝাইতেছে, জাইদুন মানে জায়েদকে বুঝাইতেছে, এমন তো কোনো কাল নাই, মানে অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল ইত্যাদি কিছু নেই। তাহলে যেমন দেখেন বেলালুন, বেলাল কোন একজন ব্যক্তির নাম যার মাঝে কোনো কাল পাওয়া যায় না, দেখছেন? এরপর হচ্ছে আমাদেরকে এরপর হলো আমাদের এই যে দুই নাম্বারটা, দুই নাম্বারটা হচ্ছে আমাদের কি ফেলের পরিচয় দেখবো আমরা এখন। তো ফেলের পরিচয়টাকে দেখেন, আল ফিআলু এমন শব্দকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে এবং এর অর্থের মাঝে তিন কালের কোনো কাল পাওয়া যায়। যেমন দেখেন দাখলা, মাজির কালটা পাওয়া গেল এখানে, ঠিক না? সে প্রবেশ করলো। নাসরা মাজি, তলাবা মাজি, তলাবা ইয়াতলুবু, তাই না? আচ্ছা, দাখলা ইয়াদখুলু, নাসরা ইয়ানসুরু, তাহলে এখানে কিন্তু কাল পাওয়া গেল, এটা কিন্তু মাজির সিগা, এটা মাজির সিগা, এটা মাজির সিগা, তাই না? মাজি পাওয়া গেল। আচ্ছা, এরপর দেখেন, এরপর হচ্ছে আমাদের হরফ। তো এখানে কি বললো? ইউকবিলু, সে অগ্রসর হচ্ছে বা হবে ইত্যাদি। শব্দগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করেছে এবং এর মাঝে কি হয়েছে আপনার কাল রয়েছে, কালের অর্থ পাওয়া যায়, কালের অর্থ পাওয়া যায়, ঠিক আছে। এরপর হরফ, আল হরফু এর পরিচয়। আল হরফু এমন শব্দকে বলে যে শব্দ অন্য শব্দ তথা ইসেম ও ফেআইল এর সাথে মিলিত না হয়ে নিজের পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। যেমন মনে করেন আপনার মিন, এই যে মিন, মিন মানে কি? হতে। তো কি হতে? যখন আমি বলবো যে মিনাল বাইতি, বাড়ি হতে, তাই না? তখন কিন্তু পরিপূর্ণ অর্থ প্রকাশ পাইল। মিনের একটা অর্থ আছে হতে, আলা মানে উপরে, কিসের উপরে? টেবিলের উপরে, হ্যাঁ, খাটের উপরে। মানে যখন নাকি অন্য শব্দের সাথে কোনো ইসেম বা ফেলের সাথে এই হরফগুলো মিলিত হয় তখন একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ পায়, আর এমনিতে অপূর্ণ একটা অর্থ থাকে। ওকে, দেখেন তাহলে যেমন মিন হতে, ইলা পর্যন্ত, হ্যাঁ, তারপর হচ্ছে ফি মধ্যে, শব্দগুলো ইসেম ও ফেলের সাথে মিলিত হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে। দেখেন, জাহাবা তলিবু ছাত্রটি গেল, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসার দিকে বা মাদ্রাসায়। তাহলে এদের ইলাটা কিন্তু কি করলো, এই যে একটা এই যে ইসেমগুলোর সাথে কি করলো আপনার যুক্ত হয়ে নিজের অর্থ প্রকাশ করলো, তাই না? এই যে বলছে এখানে দেখেন যে এখানে ইলা হরফটি জাহাবা ফেল এবং আত-তালিবু ও আল মাদ্রাসাতু ইসেম দ্বয়ের সাহায্যে নিজের পূর্ণ অর্থ প্রকাশ করেছে, তাই না? এমনিতে ইলা মানে পর্যন্ত বা দিকে, তো কোন দিকে? মাদ্রাসার দিকে গেছে ছাত্রটি, তাই না? আচ্ছা, মূল কথা অর্থ, অর্থবোধক যে কোনো শব্দকে কালেমা বলে। কালেমা তিন প্রকার, ইসেম, ফেল, হরফ। হ্যাঁ, বাংলা ব্যাকরণে বিশেষ্য, বিশেষণ ও সর্বনাম আরবি এর অন্তর্ভুক্ত। আচ্ছা, তাহলে দেখেন তামরিনু মানে অনুশীলনী। তাহলে এগুলো আপনারা খাতার মধ্যে লিখে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে দিবেন। তাহলে দেখেন আল কালিমাতু অর্থ কি, উদাহরণসহ আল কালেমা এর পরিচয় লেখো। তাহলে লিখতে পারবেন তো, কালেমা উদাহরণ লিখতে পারবেন না, জাইদুন, কলামুন, ফি ইত্যাদি। এরপর 2 নাম্বারটা আল কালিমাতু কত প্রকার, কি কি, উদাহরণসহ প্রত্যেক প্রকার বর্ণনা দাও, উপরে যেটা পড়লাম আমরা। এরপর ইসেমের পরিচয় উদাহরণ সহকারে দেওয়ার জন্য বলছে, উপরে ছিল এগুলা। 4 উদাহরণসহ ফেলের পরিচয়, উপরে দেখছি আমরা, তাই না? এরপর গুরুত্বপূর্ণ একটা পড়া দেখেন, খুবই মিষ্টি একটা পড়া এটা, এই যে এইটা, এই যে এইটা কি বলছে দেখেন, নিচের এবারতটি পড়ো, এই যে এবারতগুলো দেওয়া আছে, ইসেম ফেল ও হরফ বের করো। যেমন দেখেন আপনার কানাত ফেল, আসমা ও ইসেম, তারপরে হচ্ছে আপনার রদিয়া এরা ফেল, হ্যাঁ আল্লাহ ইসেম, তাই না? ফি এই যে হরফ, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে কানাত আবার এটা ফেল, ঠিক আছে। তারপরে এই যে ফি, হ্যাঁ, আরো এগুলো রয়েছে। তারপরে হচ্ছে আপনার এই যে মিন, হ্যাঁ, এগুলো আপনারা এগুলো বের করবেন, লিখবেন। এই যে কিভাবে লিখবেন এটা আমি দেখাই দিই। এই যে প্রথমে এখানে লিখবেন আপনার ইসেম, ইসেম, ফেআইল, আরটা কি হরফ, নিচে দাগ দিলাম। এরপরে যেগুলো ইসেম, যেমন মনে করেন যে এখানে ছিল আপনার কি জানি ছিল এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, তাই না? তো আপনি লিখবেন মুহাম্মদ, এই যে মুহাম্মদ। এরপরে ফেলটা কি ছিল? কানাত, এই যে কানাত ফেল ছিল। হরফ কি ছিল? ফি, তাই না? তা আর কি ছিল আবার? ইলা ছিল, হ্যাঁ, মিন ছিল। এইভাবে ধাপে ধাপে আপনারা এগুলো লিখবেন ভাগ করে। তো আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আপনার টিচ স্টাডি, টিচ স্টাডি।
Teach study Madrasa, Madrasa. আমাদের ফেসবুক পেজের নামও এটা, ইউটিউব চ্যানেলের নামও এটা। আপনার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।